তবে আমি একটু হাসান ভাই একটু অন্যভাবে একটু প্রশ্ন করতে চাই।
প্লিজ করো।
সেটি হচ্ছে নোবেল শান্তি পুরস্কার ঠিক আছে ট্রাম্পের একটি স্বপ্ন, এবং বারাক ওবামাও পেয়েছিলেন একদম ১২ দিনের ক্ষমতা, কারণ ফেব্রুয়ারিতে জমা দিতে হয় নাম, তার মাত্র ১২ দিন ক্ষমতায় থাকাকালীন তখনও তিনি কিছুই করেননি, সেই পর্যায়ে তিনি নোবেল পুরস্কার, শান্তি পুরস্কার পেয়েছেন। নোবেল শান্তি পুরস্কারই তো বিতর্কিত, তো সেই জায়গাটিতে ট্রাম্পের পাওয়া না পাওয়া এত হিসেব নিকেশ, এগুলো কি সত্যি আদৌ প্রয়োজন আছে? কারণ আমরা যদি নোবেল
অবশ্যই প্রয়োজন আছে। আমাদের একজন নোবেল পুরস্কার পেয়েছেন বলে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, তার অন্য কোনো যোগ্যতা নেই। Bangladesh এর কথা বলছি আমি, তার একটাই যোগ্যতা, নোবেল পুরস্কার তিনি পেয়েছেন।
হ্যাঁ, কিন্তু তার আমলে সবচেয়ে বেশি Bangladesh এ অশান্তিতে আছে।
রাষ্ট্র চালানোর
আপনি যদি সাধারণ মানুষের <laughs> সেটি আমি বলতে আচ্ছা
সেটা পরে, সেটা ভিন্ন ভিন্ন প্রসঙ্গ, আমি আসছি না, সে তর্কে যাব না আমি। কিন্তু তার মানে কত গুরুত্বপূর্ণ, একটি লোক একটি ব্যাংক করেছেন, সেই ব্যাংকের কারণে what ever কারণে হোক তিনি শান্তি পুরস্কার পেয়েছেন এবং সেজন্য তিনি সারা বিশ্বে সম্মানিত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে মাত্র 3 জন লোককে কংগ্রেশনাল এবং প্রেসিডেন্সিয়াল মেডেল দেওয়া হয়েছে, ইউনূস সাহেব তার একজন। তার মানে নোবেল পুরস্কার পেলে এর একটা সম্পূর্ণ ভিন্ন গুরুত্ব বাড়ে। ট্রাম্প সাহেব কেন চাইছেন? তুমি ওবামার কথা বললে, ঠিক এক্স্যাক্টলি এই কারণে। ওবামা পেয়েছেন, আমি পাবো না। তিনি 2020 সালে লাস ভেগাসে যেয়ে আমাদের ট্রাম্প সাহেব বললেন যে যদি আমার নামটা ওবামা হতো আমি তাহলে পেতাম এক মুহূর্তে, উইদিন সেকেন্ডস। কারণ লিবারেলরা আমাকে ভোট দেবে না, লিবারেল এই নোবেল কমিটি সব লিবারেল, তারা আমাকে ভোট দেবে না, কিন্তু আমি অনেক করেছি, উনি ক্লেম করছেন। আমার নাম যদি ওবামা হতো আমি এক লহমা এটা পেতাম। ফলে এটা তার স্বপ্ন। আমি তোমার ইন্টারেস্টিং কথা বলি, 2017 সালে যখন তিনি প্রথম টার্মে নির্বাচন হলেন, তিনি ব্যক্তিগতভাবে অ্যাপ্রোচ করেছেন, যেমন জাপানি প্রধানমন্ত্রী শিনজো আবেকে, ভাই তুমি আমার নামে একটা রেকমেন্ড করো, এবং তিনি 5 পাতার একটা রেকমেন্ডেশন পাঠিয়েছিলেন।
আবে
এবং ট্রাম্প সাহেব সেই 5 চিঠিখানা দেখে সবাই বলতেন আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট গিফট এটা।
হ্যাঁ,
তার মানে সো ইম্পর্টেন্ট তার জন্য একটা স্বপ্ন একটা, তার জন্য তার আন্তর্জাতিক খ্যাতির ভ্যালিডেশন তিনি মনে করছেন নোবেল প্রাইজকে, সেই জন্য তিনি এতটা লালায়িত।
সে কারণে আপনি বলছেন যে এটি, এবং আপনি খুব সুন্দর কথা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত বলেই তাকে আমরা এই, মানে আমি বলবো যে ক্রাইসিস মোমেন্টে তাকে বেশ।
আর কোনো তিনি পলিটিশিয়ান না, তিনি অর্গানাইজার না, তিনি দেশে থাকেন না, দেশের মানুষের কথা তিনি জানেন না, তাকে আমরা ডেকেছি কেন? তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বলে লোকটা সবার কাছে, আমাদের দেশের বাইরে, দেশে বিদেশে সবার কাছে গ্রহণযোগ্য। তেমন লোক তো আমরা খুঁজছিলাম, তেমন একজন লোক আর তো কেউ আমাদের নেই, উনি আছেন, তাকে নিয়েছি আমরা। এবং তার গুণটা কি? ওই নোবেল পুরস্কার।
আমরা আরেকটি প্রসঙ্গে যেতে চাই।
অবশ্যই
আমি newyork এর মেয়র নির্বাচন পরে আসছি, আমি আবারও একটু মূলধারা রাজনীতি নিয়ে আলোচনা করতে চাই, এলন মাস্ক এবং ট্রাম্পের, এবং আপনার একটি বিশ্লেষণ আমার খুব মনে আছে।
আসো।
আপনি শুরুর দিকে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেন তখন আমার অনুষ্ঠানে আপনি খুব সুন্দর করে বলেছিলেন যে দুজন কতদিন একসাথে থাকে সেটি দেখার বিষয়। আমার এই কথাটি এখনো <chuckles> মনে আছে। এবং আরেকটি বিষয় যেটি newyork এর মেয়র নির্বাচনেও হয়তো আমি তুলনা করব, কারণ প্রাইমারি ভোটের আগে আপনি আমার শোতে এসে বলেছিলেন যে প্রাইমারিতে মামদানি জয়ী হলেও পরবর্তীতে তার মূল নভেম্বরের নির্বাচনে তার কতটুকু যে কাঠখড় পোড়াতে হবে, সে বিশ্লেষণটি কিন্তু আপনি সেদিন করেছিলেন যে কতটা কঠিন হবে তার পথ, যদিও ডেমোক্রেটিক। আমি পরের